আপনার স্যালারি কত? 10,000 টাকা দিয়ে আপনি আমাকে চালাতে পারবেন?
মানে কি?
মানে খুবই সিম্পল। আমি প্রত্যেকদিন 40,000 to 50,000 টাকা খরচ করি, সেখানে আপনি আমাকে মান্থলি 10,000 টাকা দিয়ে কিভাবে চালাবেন?
প্রেম, সম্পর্ক, বিয়ে, সংসার, এসবে টাকার হিসাব চলে না। আজ আপনাকে ভালোবেসে এসেছিলাম, কিন্তু আপনি আমার ভালোবাসাকে মাসিক স্যালারিতে কনভার্ট করলেন। টাকা, সংখ্যা, অঙ্ক, এসব ক্যালকুলেটরে হিসাব করা যায়, কিন্তু কোনো ক্যালকুলেটর ভালোবাসার হিসাব মেলাতে পারবে না। ভালোবাসার হিসাব চলে না। তারপরে যদি আপনি হিসাব মেলানোর চেষ্টা করেন, লোক দেখানোর সুখ পেতে পারেন, মানসিক শান্তি কখনোই পাবেন না।